অবশ্যই ভারতীয় সমর্থকদের জন্য একটা আনলাকি ডে। টানা আটটা ম্যাচ জেতার পর একটা ম্যাচ হার, ন নম্বর ম্যাচ হার, অর্থাৎ টানা আট ম্যাচে আনবিটেন থাকার পর ন নম্বর ম্যাচ হার। ইংল্যান্ডের সঙ্গে তৃতীয় টি টোয়েন্টিতে ইন্ডিয়া হেরে গেল ছাব্বিশ রানে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, প্রথমে ইংল্যান্ড ব্যাট করছে। ইংল্যান্ড ব্যাট করে যখন একশো একাত্তর রানের টার্গেট দিল, সেই সময় ইংল্যান্ডের যে স্কোর খুব যে বেশি তা কিন্তু না। একশো একাত্তর রান টি টোয়েন্টি ক্রিকেটে এখনকার দিনে একটা অ্যাভারেজ স্কোর বলা যায়। একশো কুড়ি বলে একশো একাত্তর টার্গেট কিন্তু এমন কিছু ব্যাপার না। কিন্তু সেই জিনিসটাই রাজকোটে আজকে একটা অসম্ভব ব্যাপার হয়ে উঠল ডিউ টু ইন্ডিয়ান ব্যাটারদের জন্য। শুধুমাত্র প্ল্যানিংয়ের অভাব, সেই প্ল্যানিংয়ের অভাবের জন্য কিন্তু আজকে জিনিসটা এরকম বিদিকিচ্ছির একটা ব্যাপার হয়ে দাঁড়ালো। কিছু ব্যাটিং অর্ডার ভুলভাল নামানোর জায়গায় আমরা দেখলাম left right left right combination খেলাতে গিয়ে পুরো খেলাটা মাটি হয়ে গেল। এটা কার দোষ? ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তারও হতে পারে, আমাদের কোচ গৌতম গম্ভীরের ডিসিশন হতে পারে, অনেক কারোর হতে পারে। কিন্তু আলটিমেট রেজাল্ট কিন্তু শেষ কথা বলবে। রেজাল্ট কিন্তু বলছে ইন্ডিয়া হেরে গেছে ছাব্বিশ রানে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ড একশো একাত্তর রানের টার্গেট দিয়ে, তার মধ্যে ইন্ডিয়ান বোলারদের যদি আমরা পারফরমেন্স দেখি পারফরমেন্স দেখি তাহলে তেত্রিশ রানে দুই উইকেট নিয়েছে হার্দিক পান্ডিয়া চার ওভার বল করে। বরুণ চক্রবর্তী আবার একটা ভালো গোছানো একটা পরিমার্জিত বল দেখলাম তাদের, চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে পাঁচ উইকেট, হল অফ ফেম। এবং প্রথমে পেস বোলার আমাদের ইন্ডিয়ান টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট টেকার সেই আর্শদীপ সিংকে কিন্তু আজকে খেলায়নি ম্যানেজমেন্ট। তার জায়গায় খেলতে নেমেছিল মোহাম্মদ সামি। কিন্তু মোহাম্মদ সামি অনেকদিন পরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলো দু হাজার তেইশ সালের পরে, তাই জন্য তাই কিন্তু একটু যেন নড়বড়ে দেখাচ্ছিল। আর্শদীপ সিংয়ের মতো সেরকম পারফর্ম কিন্তু করতে পারেনি। তা সত্ত্বেও যতটা করেছে ঠিক আছে মোটামুটি, কিন্তু আর্শদীপ সিং থাকলে একশো একাত্তর রান কিন্তু স্কোর কিন্তু খাড়া করতে পারতো না ব্রিটিশরা। এখানে একটা বড় ধাক্কা ইন্ডিয়ান ক্রিকেটারদের জন্য এবং ইন্ডিয়ান ফ্যানেদের জন্য। তো একশো একাত্তর রান করে যখন ব্যাট করতে নামলো ইন্ডিয়ান ব্যাটাররা, সঞ্জু স্যামসনের কথা প্রথমে আসি। সঞ্জু স্যামসন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। লাস্ট বারোটা ম্যাচে তিনটে সেঞ্চুরি অবশ্যই রয়েছে, কিন্তু তার সেই যে একটা খেলার যে একটা কনস্ট্যান্টলি যে একটা রান করার প্রবণতা, সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। সেই একই রকম বল, একই বোলার জোফরা আর্চার, একই রকম আউট, একই রকম শট, এটা যেন কপি পেস্ট হয়ে যাচ্ছে সঞ্জু স্যামসনের কাছে। তাকে আরও ভালো করে খেলতে হবে। আর অভিষেক শর্মা তাই প্রথম ম্যাচে রান পাওয়ার পরে কিন্তু এই ম্যাচে অর্থাৎ থার্ড টি টোয়েন্টি টি টোয়েন্টিতে কিন্তু বেশি রান সে পায়নি, সে কিন্তু চব্বিশ রান করে আউট হয়ে গেছে। তারপরে তিলক বর্মার কাছে আসি। তিলক বর্মা কিন্তু সেম প্রায় চারটে ম্যাচ not out থাকার পর চোদ্দো বলে আঠারো রান করে কিন্তু তিলক বর্মা আদিল রশিদের একটা মারাত্মক ডেলিভারিতে কিন্তু আউট হয়ে যায় লেগ স্পিনে, যে লেগ স্পিনটা কিন্তু বুঝে উঠতে পারেনি তিলক বর্মা। আর ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের কথা তো ধরলামই না, কারণ ক্যাপ্টেন হওয়ার পর থেকে তার যে মানে ব্যাটিং অ্যাভারেজ, তার যে ব্যাটিং পারফরমেন্স, সেটা কিন্তু একদম ডাউনফলে চলে গেছে।
ক্যাপ্টেন হওয়ার আগে সূর্যকুমার যাদবের ব্যাটিং অ্যাভারেজ ছিল পঁয়তাল্লিশের উপরে এবং তার স্ট্রাইক রেট ছিল ওয়ান সিক্সটি এইটের কাছাকাছি, সতেরোটা পঞ্চাশ ছিল, প্রায় দু হাজারের কাছাকাছি রান ছিল। কিন্তু যখন থেকে ক্যাপ্টেন্সি নিয়েছে সে, তারপর তার কিন্তু প্রায় উনিশটা না কুড়িটা ম্যাচ হয়েছে, উনিশটা কুড়ি ম্যাচে ওরকম সাড়ে পাঁচশোর কাছাকাছি রান। স্ট্রাইক রেটও পড়েছে একশো আটষট্টি থেকে স্ট্রাইক রেট নেমে গেছে একশো পঞ্চাশের কাছাকাছি, এখানেও ডাউনফল। এবং তার সাথে সাথে যে অ্যাভারেজ পঁয়তাল্লিশ অ্যাভারেজ থেকে নেমে গেছে তিরিশে। এটা কিন্তু খুব খুব বাজে একটা ব্যাপার। এটা হতে পারে ক্যাপ্টেন্সির প্রেশার আছে একটা, সেই প্রেশারে হতে পারে এটা। আশা করি খুব তাড়াতাড়ি মেকআপ দেওয়া যাবে। আর এই যে সিরিজ, এই সিরিজে তো সূর্যকুমার যাদবের তো মানে সেরকম এই বলা যাবে না, পারফরমেন্স বলাই যাবে না। প্রথম ম্যাচে শূন্য তিন বলে, তারপরে সাত বলে চোদ্দো এবং লাস্ট ম্যাচে সাত বলে বারো রান করে আউট হয়ে যাচ্ছে, আউট হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি হার্দিক পান্ডিয়া একটা অলরাউন্ড পারফরমেন্স দিয়েছে, বল হাতে তেত্রিশ রান, দুই উইকেট চার ওভারে, এবং ব্যাট হাতে পঁয়ত্রিশ বলে চল্লিশ রানের একটা ইনিংস খেলেছে। যতক্ষণ হার্দিক পান্ডিয়া ছিল মনে হচ্ছিল যে হ্যাঁ হয়তো ইন্ডিয়া ম্যাচটা জিতলেও জিততে পারে, কিন্তু আউট হয়ে যাওয়ার পর কিন্তু আর আশা দেখলাম না আমরা, যেটা রেজাল্ট ভেবেছিলাম সেটাই হয়েছে, ইন্ডিয়া হেরে গেছে। কিন্তু রিঙ্কু সিংকে কেন বসিয়ে রাখছে সেটাও বোঝা যাচ্ছে না। আশা করি এই নিয়ে চিন্তাভাবনা করবে ম্যানেজমেন্ট। ইংল্যান্ডের একটা কামব্যাক এবং ইন্ডিয়ার হার দুই একে আপাতত ইন্ডিয়া এগিয়ে রয়েছে সিরিজে, এখনও দুটো টি টোয়েন্টি বাকি আছে। এই সব প্রশ্নের উত্তর আমরা সামনের দুটো ম্যাচে আশা করি পেয়ে যাবো। এবং আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।